আপনি পাগল হইলেন কিবা করে?
পাগল কি আর আমি এবি হইছি? আমি এক বিধবা মহিলাকে বিয়ে করছিলাম, তার যুবতী মেয়েকে আবার আঙ্গ আব্বা বিয়ে করছিল। এইভাবে আঙ্গ আব্বা আমার জামাই হইলো। পরে আমার মেয়ে হয়ে গেল আমার মা। ওই ঘরে আবার মেয়ে হয়েছিল একটা, ও আমার বোন হইলো। কিন্তু আমি ওই মেয়ের নানির স্বামী ছিলাম। এইভাবে তার আমি নানা হয়ে গেলাম। এইভাবে আমার ছেলে তার দাদির ভাই হয়ে গেল, আর আমি আমার ছেলের ভাগ্নে হয়ে গেলাম, আর আমার ছেলে তার দাদার হালা হয়ে গেল।
আর চুপ, একদম চুপ। তুই পাগল হইছিস, হইছা আমাকে পাগল বানাবার চাস নাহি? হুম।
কি বুঝলেন বন্ধুরা, এরকম মজার ভিডিও আরো আছে, পুরো ভিডিওটা দেখেন তাহলে আরো মজা লাগবে আপনাদের।
এই সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আব্বা আব্বা আব্বা, সর্বনাশ হয়ে গেছে গা।
কি হইছে?
মামা নাকি হয়ে গেছে গা, তাড়াতাড়ি বাত নাও।
হ্যাঁ বাবা, একটু আগে না তার মারে ভালো মানুষ থইলাম, হঠাৎ করে আবার কি হলো?
আমি বুঝলাম না আব্বা, তোমার কথা হুস করলো।
আমার কথা আবার কি হুস করছে?
ওই যে তুমি কালকে তোমার তাহ নাই, ওটা কথা হুস করছে।
তুই কি কইছা?
কইছে উত্তর পাড়া আব্বা কালকে ধরা পড়ছিল, হনুমান রাখছিল, এই জন্য বাচ্চা হারে নাই। আব্বা খারাপ লাগে তাড়াতাড়ি আও।
আমার বন্ধু যখন জুয়া খেলে আসে বাড়িতে, তারপরে তার অবস্থাটা দেখেন কি হয়।
বাজারে গেছিলাম আল্লাহ, কি হইছে তাই?
আরে বন্ধু, তোকে দোয়া দিলাম আলহামদুলিল্লাহ বাড়িটা। এই দাঁড়া, এই হুমন্দির বেটি, চা তো তিতা করা।
চা তো আমি ঠিকই বানাচ্ছি, আসলে আপনি মুখই দিতে।
কইলো কি রে? এই হুমন্দির বেটি, তুই আমার মুহের তর্ক করস? এই যা ভিতরে যা।
এ বন্ধু, তুই যে বই কিরম ঝাড়ি দিলু, তো কিছু কয় না?
ও আমাকে কিছু কব মানে? আরে আমি নিয়মিত তিন বেলা ওকে আমি পিটি, সব সময় মনে করে দৌড়ে উড়ে রাখি। ও আমাকে কিছু কব? আরে ওর তো এত বড় সাহসই না।
চিঙ্কু মাস্তান গেছিল নায়ক হইতে গিয়ে ভিলেন হয়ে চলে আসলো।
নতুন জামাই যখন বাপ নিতে নিতে তার শ্বশুর বাড়িতে প্রথম মাসে, তারপরে দেখেন তার অবস্থাটা কি হয়।
ও শিট, কেউ দেখলো নাকি?
না রে বা, আমরা এলা দেখছিলাম, তাছাড়া কেউ দেখে নাই।
তো যাই হোক ছোট ভাইরা, তোমাদের বাসা কি এই জায়গায়?
হ্যাঁ ভাই, আমরা এই জায়গারই।
ও আচ্ছা।
এ ভাই, আপনি এরকম করেন কে? মির্কি টিরকি আছে?
ও না ভাই, আমি তো আমেরিকা থাকছি তো সেজন্য আমার এই স্টাইল আর কি, ঠিক আছে? আর আমি এভাবে হাঁটি, বুঝছেন?
তোর স্টাইল মিস্টাইল থো, তুই কোন যাবি তাই ক।
না ভাইয়া, তোমাদের কাছে ভাইয়া আমি এই আশা করি নাই, বুঝছো? তোমাদের এলাকাতে এলাম, তোমরা আমার সাথে বেদবি করো। হয়তো তোমরা জানো না যে আমার পরিচয়টা কি, বুঝছো? আর পরিচয়টা জানলে পারে তোমরা আশ্চর্য হয়ে যাবে, বুঝছো?
তোর পরিচয় কি রে? তুই পরিচয় যা, তোর কিছু কইতে না।
কি রে ভাইয়া, এত ফাল ভালো কি জন্য ভাইয়া? তোমরা হয়তো জানো না যে আমি কিন্তু লোম মস্তান, বুঝছো? আরে লোম মস্তানের পাওয়ার দেখ ভাইয়া, তোমরা কিন্তু কামটা ঠিক করলে না, ঠিক আছে? তোমাদের গ্রামে কিন্তু আমি কিন্তু জামাই, ঠিক আছে ভাইয়া? তোমরা কামটা একদম ঠিক করলে না, বুঝছো?
মালটা নিয়ে যা, শালা কাকু ঝুলাই যা নিয়ে।
এই তুই কি নিয়ে আসবি? নিয়ে আয়, যা যা নিয়ে আয়, যা, আর আমি বলাই যা।
40-এ খেতে যাওয়ার পরে যেমন চেষ্টা বন্ধ এই কাজগুলো করতো, তো তারপর অবস্থাটা দেখেন কেমন হয়।
কি দেখো ভাই, আমি তো তোমার দুইবার দিছি।
কই ভাই, নাই দেখি ছেলের দিকে হাইলা।
সবাই গরমে ওদম ইজিয়া, তুমি কিরকম বল লাগাইল?
আমার জোর ভাই।
না ভাই, তোমার দিকে আমার সন্দেহ লাগে। এটা কুলো সাইন, এটা কুলো এটা কুলো ভাই, কুলো কুলো।
না ভাই। না ভাই।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।